মেয়ে মেয়েকে স্কুলে দিয়ে আসার সঙ্গে সঙ্গে বর বলছে চা বসাও। তো চা বসিয়ে দিব, কেন এখন মাও উঠে গেছে, একসাথে দুজনে চা দিয়ে দেব। সকালে চা খেয়েছে, তবুও বলছে এখন চা দাও, তারপরে রান্না বসাও। তো এখানে নিয়েছি চাল কুমড়ো পাতা, চা চা দিয়ে নিয়েছি এটা চাল কুমড়ো পাতা, আর এখানে লবণ মেখে রেখে দিয়েছি। লবণটা মেখে পাঁচ দশ মিনিট রেখে দেবো ঢেকে। আর এখানে নিয়েছি সুজি, বেসন, হলুদ গুঁড়ো, লবণ লবণ দিয়ে বাটাটা মেখে নেব। ভালো করে বাটাটা মেখে নেব। আর এখানে দেখুন এটা চিপড়ে নিচ্ছি, ভালো করে চিপড়ালে জল বেরোয়, লবণ জলটা। এই দেখুন কতগুলো জল বেরোচ্ছে। শীতলটা আগেই বানিয়ে গিয়েছিলাম স্কুলে যাবার আগে, তাই এখন এটার মধ্যে শীতল দিয়ে দিচ্ছি। শীতল দিয়ে চাল কুমড়োর বড়া আমাদের সবার পছন্দ, বাচ্চারাও খায়। মার আর আমার বরের খুব পছন্দ এটা বড়া। তো এরকম শীতল দিয়ে ফোল করে সব কটা রেডি করে নেব। এই দেখুন আর শীতলটা একটু বেশি করে দিতে হয়। রান্না শেষ করে আবার যাব মার বাড়িতে, তাই তারা তাড়াতাড়ি করছি। এখানে আমার বরের খাবার শীতল বড়া, আলু ভাজা, ডাল, লেবু। আর এখানে সব কটা বড়া টানিয়ে নিয়েছি নিয়ে নিচ্ছি অল্প করে ভেজে, যে যে যখন খাবে ভেজে দেব। আর দেখুন বৃষ্টিও পড়ছে, চিন্তা করছি কী করে যাব এখন মার বাড়িতে, বৃষ্টি কমলে বেরোবো। এখন যাচ্ছি মার বাড়িতে। এই দেখুন গ্রামের পরিবেশটা দেখতে কিন্তু খুব সুন্দর। দেখুন এই দেখুন মাঠে জল হয়ে গেছে, এটা এগুলো বৃষ্টির জল জমে গেছে। এই দেখুন দুই সাইডে জল, মেঘলা ভাব করে আছে, কি জানি বৃষ্টি আসবে। এই দেখুন মার বাড়ির কাছেই কিন্তু, একবারে কাছেই কিন্তু চা বাগান। চা বাগান চা বাগানটা দেখতে কিন্তু খুব খুব সুন্দর। এই দেখুন জলের মধ্যে সবাই জাল দিয়ে রেখে।